আসসালামু আলাইকুম সুপ্রিয় শুভাকাঙ্ক্ষী। যদিও আসলে মনটা খুবই দুঃখ ভারাক্রান্ত, আজকে রাষ্ট্রীয় শোক দিবস। আল্লাহ পাক আমাদের হাদি ভাইকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুক, দোয়া করি, এবং লক্ষ লক্ষ হাদি ভাই জন্ম নিক সেই প্রত্যাশা রাখি। তো অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিচ্ছিলেন যে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যে রেজাল্টটা হয়েছে সেই বিষয়ে কিছু বলার জন্য। তো উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বাংলাদেশের সকল স্টাডি সেন্টারে যারা চান্স পাইছেন চূড়ান্তভাবে ভর্তি হওয়ার জন্য, তাদের লিস্টটা আমার পেজে আপলোড করছি। তো ভর্তি নির্দেশনা হচ্ছে যে যারা চূড়ান্তভাবে ভর্তির জন্য সুযোগ পাইছেন, আপনাদের যাবতীয় সনদপত্র এবং সনদপত্র লাগবে, শিক্ষাগত মেট্রিক, ইন্টার, অনার্স, মাস্টার্স সবগুলো সনদপত্র লাগবে, পাসপোর্ট সাইজের ছবি লাগবে এবং এনআইডি লাগবে। এগুলো এনআইডির ফটোকপি, মূল সনদগুলোর ফটোকপি প্লাস মেইন কপি সবগুলো নিয়ে আপনাকে আঞ্চলিক বা উপ আঞ্চলিক কার্যালয় যেগুলো আছে, যেমন ময়মনসিংহ শহরে আঞ্চলিক কার্যালয় আছে, বিভিন্ন জায়গায় উপ আঞ্চলিক কার্যালয় আছে, সে জায়গায় নিজে সশরীরে নিজে উপস্থিত হয়ে যারা ভর্তি কর্মকর্তা আছে ওই আঞ্চলিক বা উপ আঞ্চলিক কার্যালয়ে গেলেই তারা বলবে যে কোন রুমে আপনাকে যাইতে হবে ভর্তির বিষয়ে। তো আপনার সমস্ত কাগজপত্র তারা চেক করবে। চেক করার পর আপনাকে মোবাইলে যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়েছে সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে H T T P slash O S F news dot bau dot AC dot B D যে ওয়েবসাইটটা দেওয়া আছে, এই ওয়েবসাইটে ঢুকে আপনাকে কোর্স এনরোলমেন্ট এর কাজ সম্পন্ন করতে হবে, মানে কোর্স এনরোলমেন্টের কাজটা সম্পন্ন করতে হবে। তো বলে রাখি যে আঞ্চলিক বা উপাঞ্চলিক কার্যালয়গুলা সাপ্তাহিক ছুটি হচ্ছে শনিবার, রবিবার, এই দুই দিন ব্যতীত আর সরকারি ছুটি ব্যতীত শুক্রবার দিন সহ অন্যান্য যে দিনগুলো আছে সেগুলো নয়টা থেকে পাঁচটা পর্যন্ত খোলা থাকে। শনিবার, রবিবার সাপ্তাহিক ছুটি আর সরকারি ছুটির দিন তো ছুটির দিনই আছে। তারপরে ভর্তি যে ফি সেটা হচ্ছে ছয় হাজার একশো উনসত্তর টাকা, সেটা আপনার অনলাইনে কোর্স এনরোলমেন্টের পরে বিকাশে বা যে গেটওয়ে আছে পেমেন্ট গেটওয়ের মাধ্যমে জমা দিতে হবে, অনলাইন জমা। সঠিকভাবে কোর্স সিলেক্ট করে কোর্স এনরোলমেন্টের কাজ সম্পন্ন করার পর প্রোফাইল এবং পেমেন্ট মানে প্রোফাইলটাও ডাউনলোড করতে হবে এবং পেমেন্ট স্লিপ ডাউনলোড করে তার সাথে যে প্রয়োজনীয় কাগজপত্রগুলো আছে সেগুলো সংযুক্ত করে তিন কর্মদিবসের মধ্যে আপনি মানে কোর্স এনরোলমেন্ট মানে ইন্টারনেটে ঢুকে কোর্স এনরোলমেন্ট সম্পূর্ণ করার পর যে তিন কার্য দিবসের মধ্যে আঞ্চলিক বা উপ আঞ্চলিক কার্যালয় মানে যে জায়গায় আপনি পূর্বে কাগজপত্রগুলো যাচাই করাই নিয়ে আসলেন সেই জায়গায় আবার সেগুলো জমা দিয়ে আসতে হবে।
আর হচ্ছে আপনি যদি শিক্ষক হয়ে থাকেন মাদ্রাসা বা হাই স্কুলের, তাহলে আপনার প্রতিষ্ঠান প্রদানের একটা প্রত্যয়ন দিতে হবে যে আপনি প্রতিষ্ঠান প্রধান তার প্যাডে লিখে দেবে যে আপনি তার প্রতিষ্ঠানে কর্মরত আছেন, আপনার ইন্ডেক্স নাম্বার এত বা ইত্যাদি। তো এটুকু কমপ্লিট করার পর প্রোফাইল এবং পেমেন্ট স্লিপ এবং প্রয়োজনীয় কাগজপত্র জমা নেওয়ার পর সংশ্লিষ্ট আঞ্চলিক বা উপ আঞ্চলিক কার্যালয় যে ভর্তি কর্মকর্তা আবেদনপত্রে তথ্যাবলী যাচাই বাছাই করে আপনাকে তিন কার্য দিবসের মধ্যে আইডি নাম্বার দিবে, মানে আপনার ভর্তিটা চূড়ান্ত করে দিবে আইডি নাম্বার দেওয়ার মাধ্যমে। তো এই ছিল মোটামুটি উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তি তথ্যাবলী। এটার যে নোটিশটা সেটা আমার কমেন্ট বক্সে দেওয়া থাকবে। আর এই দুই হাজার ছাব্বিশ সালে যেহেতু ডিসেম্বরে ভর্তি হচ্ছেন, আশা করা যায় দুই হাজার দুই হাজার পঁচিশ সালে ডিসেম্বরে ভর্তি হচ্ছেন, দুই হাজার ছাব্বিশ সাল, দুই হাজার সাতাশ সাল, দুই হাজার আঠাশ সালে এই ছাব্বিশ ব্যাচের সনদ পাবেন দুই হাজার আঠাশ সালে। তো সবাই ভালো থাকবেন। এরপরও যদি কোনো তথ্য আপনার বুঝতে অসুবিধা হয় তো কমেন্ট বক্সে কমেন্টস করবেন, অবশ্যই আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।